বারি ফোর আম, বারি ফোর। কত করে দাম ভাই আজকে?
সতেরোশো, সতেরোশো ভাই, সতেরোশো ভাই, হ্যাঁ সতেরোশো।
সতেরোশো না? সতেরোশো টাকা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ আমি চলে এসেছি রাজশাহীর বানেশ্বর বাজারে। রাজশাহীর বানেশ্বর বাজারে আজকে আমের পাইকারি বাজার দর কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। প্রতিদিনের বাজার, প্রতিদিন সকাল থেকে শুরু হয়ে সন্ধ্যা পর্যন্ত বেশ জমজমাট ভাবে আম বেচা কিনা হয় রাজশাহীর এই বানেশ্বরের আমের বাজারে। তো আজকে দেখি আমের বাজার রেট কেমন যাচ্ছে। সালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, অনেক বড় বড় সাইজের আম। কি আম এগুলো?
ফজলি ভাই, মহারাজ ফজলি।
আচ্ছা, ফজলি আম। আচ্ছা, আজকে কি দাম যাচ্ছে বা কি দাম হচ্ছে
ভাই হাজার যাচ্ছে আটশো নয়শো, হ্যাঁ এরকম মন।
মন? আচ্ছা আচ্ছা, কত কেজিতে মন রাখেন?
আটচল্লিশে ভাই,
আটচল্লিশে মন। ফজলি আম এগুলো অনেক বড় বড় সাইজের আম, আটশো টাকা মন না?
আটশো হাজারও যাচ্ছে, কালার আলাদা দেখে নয়শো যাচ্ছে, ঠিক নাই ভাই বাজারে।
আচ্ছা, নয়শো। বাজারে ঠিক নেই, কোয়ালিটির উপরে দাম।
হ্যাঁ
আটশো নয়শো হাজার এর মধ্যে বিক্রি হচ্ছে ফজলি আম।
হ্যাঁ, মালের উপর দাম।
ঠিক আছে, বেচেন। আমরা এই গাড়ির উপরে আম দেখছি। কি ভাই ভালো আছেন? আচ্ছা, এখানে আমরা কিছু আম দেখছি। অনেক রোদ, ভাই গামছা দিয়ে বসে আছে। ভাই এগুলো কি আম ভাই?
সুমা ফজলি
ফজলি। আচ্ছা আচ্ছা, ফজলি আম দেখছি আমরা। তো এগুলো বাজার রেট আজকে কেমন হচ্ছে ভাই? দাম কেমন যাচ্ছে?
আটশো হাজার।
আটশো হাজার টাকা মন ফজলি আম, আটশো থেকে এক হাজার টাকা মন ফজলি আম। আচ্ছা, এখানে আমরা একজনকে দেখছি সাইকেলে পরে সাইকেলে করে ক্যারেটে কিছু আম নিয়ে আসছে। কি আম নিয়ে আসছেন আপনি?
এটা লক্ষণ লক্ষণা
লকনাম। আচ্ছা, লকনাম কত করে এটা আজকের বাজার?
তোমার বারোশো তেরোশো টাকা বাজার।
বারোশো থেকে তেরোশো টাকা বাজার। আচ্ছা, এখনকার বাজার, বর্তমান বাজার বারোশো থেকে তেরোশো টাকা মন। ঠিক আছে, আচ্ছা। বানেশ্বরের একবারে এখানে যে আইল্যান্ড আছে, আইল্যান্ডের সাথে এই বাজারটা বসে। কি আম আছে এখানে?
এটা রূপালি।
রূপালী। কত করে মন যাচ্ছে?
বিক্রি হয়নি ভাই, এখনো বিক্রি হয়নি।
এখনো বিক্রি হয়নি না, নিয়ে আসছেন এইমাত্র। এখানে কি আম আছে বড় ভাই? ফজলি আম। কত করে বাজার রেট আজকে?
বারোশো হাজার।
বারোশো হাজার। ফজলি আমটা বারোশো হাজার এখানে দাম হচ্ছে। তো আমের বাজার প্রতিদিনের বাজার বসে। এখানে আম দেখি, কি আম আছে এখানে? আমরুপালি না? আচ্ছা, আমরুপালি আমটা তো অনেক সুস্বাদু হয় নাকি? ভালো হয়, মিষ্টি হয়। কত করে মন এটা? হুম, বাইশশো টাকা মন। আমরুপালি আম বাইশশো টাকা মন। আমটা একটু দাগি আম আছে, একটু দাগ আছে, ফ্রেশ নাই না, দাগ আছে, দাগি আম। ফ্রেশ হলে তো দাম মনে হয় আর একটু বাড়বে। ফ্রেশ হলে সাতাশশো টাকা আম হবে।
ব্যাপারে নাই বুঝলেন, না ব্যাপারে নাই, আমরা আমরা খুব যন্ত্রণার ভিতরে আছি।
আম কেনার ব্যাপারই নাই। আচ্ছা, আম নিয়ে খুব জ্বালার মধ্যে আছেন।
আম আনছে।
কি আম আছে ভাই এখানে?
এটা লক্ষণ ভোগ,
লক্ষণ ভোগ। আচ্ছা, আজকের বাজার কত করে চাচ্ছেন, কেমন দাম হচ্ছে ভাই?
এটা আজকে যাচ্ছে তেরো চোদ্দশো টাকা মন।
তেরোশো থেকে চোদ্দশো টাকা মন লক্ষণ ভোগ আম। আচ্ছা, তেরো হুম হুম
আমের বাজার বুঝতেছেন, তুলনামূলক এমনি নাই, না না বাজার কম,
তুলনামূলক নাই, বাজার কম এবার,
কম
বাজার খুবই কম। সব প্রত্যেকটা বেশি লস খাবে।
এবার লস খাবে।
বাংলাদেশে শোনেন ভাই, সব ফল খায় কিন্তু আম কেউ খায় না। ইয়ার আনারসের দাম আছে, কলার দাম আছে, আমের দাম নাই।
আমের বেলায় কি সেই
ক্যাশ।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশ সরকার আপনার বলেন যে বাংলাদেশ সরকারকে বলেন এই টাইমে এই তিন মাস আম, কাঁঠাল, লিচু আমাদের আমাদের যেগুলো হয় এই টাইমে যেন ইন্ডিয়া থেকে যে মালটা, কমলা, আপেল এগুলো ইম্পোর্ট না করে, আমরা তাহলে আমাদের কৃষকরা বাঁচবে, আমরা বাঁচবো, বাংলাদেশের মানুষ বাংলাদেশের ফল খাবে এই সময়।
হুম হুম আচ্ছা আচ্ছা, সুন্দর মতামত দিয়েছেন, ঠিক আছে।
ঠিক আছে।
কি আম ভাই এগুলো? আমরুপালি। কেমন দাম হচ্ছে আজকে?
ভাই এটি সাতাশশো আর তিন হাজার।
এটা সাতাশশো, ওটা তিন হাজার। কি আম আছে কাকা এখানে?
রূপালি ফজলি
আমরুপালি কত করে মন?
আম্রপালি দুই হাজার টাকা মূল।
হুম, দুই হাজার টাকা মন। আচ্ছা, আমরুপালি দুই হাজার টাকা মন। রূপালি, এটা রূপালি, ওটা লকনা।
এটা লগ্না,
লকনা কত করে?
লগ্না ওই এক হাজার টাকা মন যাচ্ছে।
এক হাজার টাকা মন যাচ্ছে। আর রূপালি
রূপালি দুই হাজার বাইশশো।
দুই হাজার, দুই হাজার বাইশশো আমরুপালি গুলা যাচ্ছে। এটা কি আম আছে ভাই এখানে?
এখানে আছে শূন্য ফজলির রূপালি।
আচ্ছা আচ্ছা, ফজলিটা কত করে যাচ্ছে? এটা ফজলি।
ফল এটা ফজলি আমি বারোশো দাম চাচ্ছি, আটশো নশো দাম বলছে।
আচ্ছা আচ্ছা, বারোশো দাম চাচ্ছেন, আটশো নশো দাম হচ্ছে। আর রূপালি কোনটা?
রূপালি
এটা আছে আর এটা আছে। এই রূপালিটা কত করে?
রূপালি দুই হাজার দাম চাইলে দাম করছে কম,
দাম কম হচ্ছে, দুই হাজার চাচ্ছেন, দাম কেমন হচ্ছে?
ওই ষোলো পনেরো।
ষোলোশো পনেরোশো টাকা মন দাম হচ্ছে।
ছোট দানা তাই, বড় দানা হলে বেশি দাম বললে।
বড় একটা ছোট দানা তো এই জন্য দাম কম, বড় দানা হলে হয়তো বা দাম বেশি হতো। রাস্তার সাথে লাগানো এই হাট। বড় বড় কি আম এটা? ফজলি আম। কেমন দাম যাচ্ছে আজকে বাজার রেট? এক হাজার টাকা মন। বড় বড় সাইজের ফজলি আম এক হাজার টাকা মন।
আটশো হলে যাও, আটশো আটশো টাকা করে।
আচ্ছা, কাস্টমার ভাই আটশো টাকা বলছে।
এগুলো কি আম ভাই? হুম, হাড়ি ভাঙা।
হাড়ি ভাঙা, হাড়ি ভাঙা।
এগুলো স্বাদ কিরকম? ভালো স্বাদ, মিষ্টি?
হ্যাঁ ভালো।
আচ্ছা আচ্ছা, হাড়ি ভাঙা গুলা কেমন দাম আজকে?
দাম আজকে দুই হাজার বাইশশো।
হাড়ি ভাঙা আম দুই হাজার বাইশশো টাকা মন। আচ্ছা, হাড়ি ভাঙা আম দুই হাজার বাইশশো টাকা মন। হাড়ি ভাঙা, হাড়ি ভাঙা আম দুই হাজার থেকে বাইশশো টাকা মন চাওয়া দাম। এখানেও দেখছি অনেক আম আছে। কি আম আছে ভাই এখানে?
ভাই ফজলি লাইনা নিচ্ছে না, কোনো লোক কাস্টমার নাই।
ফজলি নিচ্ছে না কেউ? দাম কমায় দেন তাহলেই নিবে।
দাম খুব কমায়, দুশো টাকা ক্যারেট।
দুশো টাকা ক্যারেট।
হ্যাঁ, ক্যারেটে আছে পঁচিশ ছাব্বিশ।
পার ক্যারেটে কত কেজি ধরে তাও? আচ্ছা আচ্ছা,
যদি কারো লাগে যোগাযোগ করতে বলেন।
মন কত করে এগুলো?
এই পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো।
পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো। ঠিক আছে, বেচেন।
ভাই কিনতে রে
কি জাতের আম আছে ভাই এখানে? রূপালী আম। অনেক বড় আমের বাজার। এগুলো সব দাগ আছে আমে। কি আম ভাই এগুলো?
দুই দেড়শো টাকা, দুইশো টাকা।
ভাই লাড়েন না,
আচ্ছা আচ্ছা, কি আম?
আম লাড়ছে না রাতে এরকম করছেন কে
আমটা কি আম বলবেন?
জানিনি।
রূপালি, রূপালি,
রূপালি, রূপালি।
রূপালী আম। আম রূপালী। এগুলো কি আম ভাই? ফজলি নাকি?
হ্যাঁ ফজলি।
ফজলি। কত করে দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে বারোশো।
বারোশো করে দাম চাচ্ছেন, চাওয়া দাম বারোশো। কাস্টমাররা কেমন দাম বলছে ভাই আজকে?
হ্যাঁ,
কাস্টমাররা কেমন দাম বলেছে?
কাস্টমাররা আটশো, নশো, হাজার।
আটশো, নশো, হাজার এরকম দাম বলেছে না? কাস্টমাররা আটশো থেকে নয়শো বা হাজার এরকম দাম বলছে আজকে।
এটি সুরমা ফজলি তো মন করা দুশো বেশি।
সুরমা ফজলি না? আচ্ছা
সুরমা ফজলি মন করা দুশো বেশি।
ঠিক আছে।
কামড়ে কামড়ে সাত, কামড়ে কামড়ে মরা।
কি আম ভাই এগুলো?
বাড়ি ফোরো ভাঙে যায়।
এগুলো কি আম আছে এখানে?
এইখানে ফজলে
ফজলি আছে। ফজলির আমদানি বেশি নাকি এখন?
আমদানি বেশি,
আমদানি বেশি। তো কত করে দাম আজকে?
এই সাতশো, ছয়শো, সাতশো।
সাতশো, ছয়শো, সাতশো টাকা মন। ছয়শো থেকে সাতশো টাকা মন আজকে। বড় বড় সাইজের আম। কি আম রাখছেন ভাই এখানে?
ভাই আম্রপালি
আমরুপালি। আমরুপালি, আমরুপালি আমগুলা ভালো হয়, সুস্বাদু হয়। তো হচ্ছে কত করে বাজার আজকে?
পঁচিশ, ছাব্বিশশো, চব্বিশশো।
ছাব্বিশশো, পঁচিশশো, চব্বিশশো এরকম বাজার হচ্ছে আজকে আমরুপালির বাজার। ঠিক আছে।
যেগুলো স্বাদের আম বা ভালো আম সেগুলোর দাম বেশি। বড় বড় যেগুলো আছে সেগুলো হচ্ছে এখানে লোক নাই নাকি? আম কেনার লোক নাই,
লোক নাই, আম কেনার লোক নাই। এই বাবু, আম কেনার লোক নাই, খালি বেচার লোক আমরা।
আম কেনার কাস্টমার নাই, তাহলে বেচার লোক। অনেক বড় বাজার। কি ভাই এগুলো ফজলি নাকি ভাই? ফজলি কেমন দাম হচ্ছে আজকে? আটশো সাড়ে আটশো। এই ফজলি গুলো আটশো থেকে সাড়ে আটশো টাকা মন। কি আম আনছেন ভাই? ফজলি কেমন দাম হচ্ছে ভাই? সাতশো টাকা মন। সাতশো টাকা মন। ঠিক আছে বেচেন। ফজলি আমদানি বেশি হয়েছে আজকে, ফজলি আমদানি বেশি, অনেক জাতেরই আম আছে। ফজলি কত করে?
সাড়ে ছয়শো ছয়শো টাকা বলছে।
সাড়ে ছয়শো ছয়শো টাকা মন ফজলি। আচ্ছা আচ্ছা। আর রূপালি গুলো?
এগুলা রূপালী না রাজাম্মা।
আচ্ছা, এগুলো কত করে ভাই?
এই আটশো নয়শো।
আটশো নয়শো। আচ্ছা ঠিক আছে। ভাই কি আম আছে? ফজলি কত করে যাচ্ছে আজকে?
বাজার খুব খারাপ ভাই, আজকে সর্বোচ্চ হাজার বিক্রি হলো ছয়শো থেকে হাজার।
কত করে?
আম ধরেন নিয়ে আমরা তো বিপদে আছি, খুব বিপদে আছি।
বিপদে আছেন না? আম নিয়ে মহা বিপদ।
আম ধরেন বিক্রি হয় না, এই যে আম নিয়ে দশ বারো গাড়ি আম নিয়ে বসে আছি, আমের দামই বলে না। কোনো ধরনের একটা আড়তদারও নাই, কোনো দামই বলে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমলি খুব বিপদ বিপদ আছে ভাই।
ঠিক আছে। আম নিয়ে অনেক বিপদে আছে, আম কেনার লোক নাই। এখান থেকে আমগুলো দেখানোর চেষ্টা করব। ভাই ভালো আছেন? কেনার লোক মনে হচ্ছে কম নাকি, কাস্টমার কম?
লোক নাই ভাই, কোনো কাস্টমার নাই ভাই, খুব বিপদে আছি ভাই, বিপদের শেষ নাই ভাই,
আম নিয়ে মহা বিপদ, বিপদের শেষ নাই। আচ্ছা ভাই, এখন যে আমগুলো আসছে আপনারা এখানে নিয়ে আসছেন, তো ওই আপনার হিমসাগর বা খেরসাপাত এগুলো কি সিজন শেষ হয়ে গেছে?
এগুলা শেষ, সব শেষ।
কালুয়া শেষ?
ওগুলি শেষ।
ফজলি আর আসেনি, রূপালি
এখন বর্তমানে বর্তমানে এখন সুস্বাদু আম কোনগুলো?
ফজলি আসনি, রূপালি ছাড়া এখন এগুলা আরাম বাড়ি ভর আছে।
কেউ যদি খাওয়ার জন্য কিনে আর কি, তাহলে কোন আমটা সবচেয়ে সুস্বাদু?
রূপালি ভালো এখন খেতে,
সবচেয়ে রূপালিটা ভালো হবে। আচ্ছা আচ্ছা। আর সবচেয়ে কম আম কি জাতের আম সবচেয়ে আসে না?
আসনি
এগুলো আম টক হবে তাই না? আপনার কাছে যেগুলো আম আছে কি কি আম আছে ভাই এখানে? অনলি ফজলি
এখান থেকে শুরু করি সব ওই পরিমাণ সব আমার আম।
সব আপনার? আর এগুলো সব ফজলি, সব হচ্ছে ফজলি আম।
জবরাম বাড়ি ফোর, হ্যাঁ বাড়ি ফোর ভাই, হেভি টেস্ট, মধুর রকম মিষ্টি।
বারি ফোর, বারি ফোর আম।
বারি ফোর কত করে দাম ভাই আজকে? সতেরোশো না? সতেরোশো টাকা। আচ্ছা, বারি ফোর আমটা বিক্রি হচ্ছে সতেরোশো টাকা।
দেড় হাজার দেড় হাজার দেড় হাজার দেড় হাজার নিয়ে সুপার দুই হাজার।
উপরে দুই হাজার, ভালোটা দুই হাজার। ফ্রেশটা, ফ্রেশটা আছে আপনাদের কাছে? এগুলো স্বাদ কিরকম, মিষ্টি আছে?
হ্যাঁ মিষ্টি,
আচ্ছা আচ্ছা, খেসার মতোই তাই না? বারি ফোর আমটা অনেক স্বাদ আছে। তো দুই হাজার টাকা রাখতে পারবেন নাকি ভালোটা? ঠিক আছে দর্শক সাথেই থাকুন, আরো আম দেখাবো। এই যে ওই পর্যন্ত আম পাওয়া যায়, একটু আম ওইদিকেও আমরা ঘুরে আসি। দাম দর হচ্ছে এখানে, এবার দাম দর হচ্ছে। হুম, কি আম আছে ভাই?
আরাজাম্মা ভাই, আরাজাম্মা ভাই,
হুম, কালার এরকম কে ভাই?
এটা দুর্বল, ওইটা দেখ
ভাই এটা দুর্বল ভাই, এই যে এগুলো ভালো, এগুলো
দুর্বল কালার।
বর্ষণের দিন তো এটা হবে এরকম।
আচ্ছা আচ্ছা, ওরকম হবে। তো এটা কত করে যাচ্ছে আজকে বাজার?
হ্যাঁ, আজকে
আজকে বাজার বারোশো করে যাচ্ছিল, এখন দাম বলছে আটশো, আমরা দিই নাই, আর পাটি দিতেছি আর কি।
আচ্ছা আচ্ছা, হয়তো একটু বাড়লে দিবেন এই তো।
হ্যাঁ একটু বাইরে দিব আমরা।
আচ্ছা ঠিক আছে, বেচেন। কি জাতের আম বললেন ভাই এটা?
ঠিক আছে
আরাজাম্মা।
আরাজাম্মা ভাই,
আরাজাম্মা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা কি ভাই কিনলেন নাকি ভাই?
বিক্রি করবো ভাই।
বিক্রি করবেন? কি আম নিয়ে আসছেন বড় ভাই?
লখনা।
লক নাম নিয়ে আসছেন। দাম হচ্ছে না?
হ্যাঁ হচ্ছে এগারোশো টাকা।
কেমন দাম হচ্ছে ভাই? এগারোশো টাকা হচ্ছে, এগারোশো টাকা দাম হচ্ছে। কি আম আছে এখানে? ফজলি আম। দাম কেমন হচ্ছে? পাঁচশো টাকা। ফজলি আম এখানে আছে পাঁচশো টাকা মন দাম হচ্ছে। এই যে এগুলো দামটা দেখাই, এই যে আম পাঁচশো টাকা মন ফজলি। সামনে এই পর্যন্ত বাজারটা শেষ। ওই ফজলি, তারপরে হচ্ছে বারি ফোর, বিভিন্ন টাইপের আমগুলো পাওয়া যাচ্ছে। সব ফজলি নাকি কাকা এগুলো? ফজলি না? ফজলি আম সব এগুলো। ফজলির আমদানি বেশি এখন, সব ফজলি এখানে। ভাই ফজলি নাকি এগুলো? ফজলি না? কত করে দাম এগুলো? সাতশো আটশো। ঠিক আছে, দেখেন সাতশো থেকে আটশো টাকার মতো। আসলে বাজারটা দেখেন যে অনেক বড় বাজার।
এগুলো কি আম ভাই?
পারা যাবে বাড়ি ফোর, বাড়ি ফোর।
হ্যাঁ, বারি ফোর। কত করে মন আজকে
এটা এখনো বলা যাচ্ছে না, মানে পার্টি
চাচ্ছেন? কেমন?
চাচ্ছি পনেরোশো।
পনেরোশো চাচ্ছেন। আচ্ছা, দেখা যাক কেমন দাম হয়।
আমি বাড়িতে থাকলে জানে বাসি।
তো এই এতটুকু এরিয়ার মধ্যে আম পাওয়া যায়, আপনারা দেখেন এই এরিয়ার মধ্যে বানেশ্বর বাজারে এই আম বেচা কিনা হয়। প্রতিদিনের বাজার, পাইকারি বাজার। সকাল থেকে বাজারটা শুরু হয় এবং হচ্ছে বেশ সন্ধ্যা পর্যন্ত বেশ জমজমাট হয় এই হাটে আম বিক্রি হয়, বাজারে আম বিক্রি হয়। আজকে এসেছিলাম রাজশাহীর বানেশ্বর বাজারে। আজকে রাজশাহীর বানেশ্বর বাজার থেকে আজকে আমি আপনাদেরকে আমের আজকের পাইকারি বাজার রেট কেমন গেল বা কেমন রেটে আম বিক্রয় হচ্ছে জানানোর চেষ্টা করলাম। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি রাজশাহীর বানেশ্বর আমের বাজার থেকে।